আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, যারা ফাজিল অনার্স প্রথম বর্ষ যারা পরীক্ষা দিবে, তোমাদের জন্য রয়েছে আজকে যে ছোট্ট একটি ভিডিও নিয়ে হাজির হয়েছে। ভিডিওটি হচ্ছে বিগত সালের প্রশ্ন, অর্থাৎ অনার্স পরীক্ষাও কয়েকদিন পরে আসে, অর্থাৎ কয়েক বছর পরে এই অনার্স পরীক্ষা চলে আসে। তাই এই মাসের 25 মে 2025 সালের 25 মে তোমাদের অনার্স পরীক্ষা শুরু হবে প্রত্যেক ডিপার্টমেন্টের। তো আমি আরবি ডিপার্টমেন্টের 2022 সালের কিছু প্রশ্ন ফাজিল স্নাতক সম্মান প্রথম বর্ষ পরীক্ষা, অর্থাৎ 2022 সালের প্রশ্ন কিছু নমুনা তোমাদেরকে দেখাবো, যে অনুসারে তোমরা পরীক্ষার প্রশ্নগুলো দেখতে পারো, বুঝতে পারো এবং এই অনুসারে তোমরা পরীক্ষা অংশগ্রহণ করতে পারো এবং একটা নিয়মটা তোমরা জানতে পারো। বলবো, আর যারা আমার চ্যানেলে নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেন এবং শুধুমাত্র একটি লাইক কমেন্ট করবেন, আর কিচ্ছু না। আমি তোমাদেরকে একটি রিকোয়েস্ট করব, তোমরা একটু লাইক কমেন্ট করবে, আর কিছু করার কোনো প্রয়োজন নাই। তো সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আর দেখলে তো তোমরা বুঝতে পারবে ভিডিওটার কীরকম প্রশ্ন আমি এখান থেকে তুলে ধরছি। তো দেখেন এখানে রয়েছে প্রথম হচ্ছে প্রশ্নপত্র কোড, দেখেন এরকম থাকবে প্রশ্নপত্র কোড থাকবে, তোমরা এরকম প্রশ্নপত্র কোড তোমরা বসিয়ে বৃত্তপাঠ করবে। তারপরে দেখে এখানে পরীক্ষা কোড, এখান থেকে তোমরা এখানে পরীক্ষা কোড এরকম থাকবে, তিনটা নিয়ম থাকবে, তিনটা নিয়ম থেকে রয়েছে পরীক্ষা কোড। তারপরে দেখবে এখানে ফাজিল স্নাতক সম্মান, অর্থাৎ অনার্স প্রথম বর্ষ পরীক্ষা 2022। দেখেন এখানে আরবি ভাষা ও সাহিত্য, এটা হচ্ছে আরবি ডিপার্টমেন্টের নিয়মটা। তো হচ্ছে বাংলা বিষয়, হচ্ছে বাংলা বিষয় কোড, দেখেন এখানে এরকম বিষয় কোড থাকবে, ইন্টারফেস থাকবে, তোমরা বিষয় কোডটা একটু লক্ষ্য করো, দেখো তোমরা বিষয় কোড। তারপরে দেখে সময় থাকবে 4 ঘন্টা, সময় থাকবে 4 ঘন্টা, পূর্ণ মার্ক 80, মার্ক হবে 80। এখন বলতে পারেন ভাইয়া এখানে 80 মার্ক কেন? এখানে বলবো তোমরা যে ইনকোর্স পরীক্ষা যা মৌখিক পরীক্ষা সেখানে 20 মার্কের প্রশ্ন থাকবে, তোমরা এখানে দেখাচ্ছি মাত্র 80 মার্ক। তারপরে খ বিভাগ, অর্থাৎ এখানে বিভাগ থাকবে 3 থেকে 4টা বিভাগ থাকবে, তোমরা সেই বিভাগ থেকে তোমরা প্রশ্ন আনসার করবে। তো দেখেন প্রশ্ন চলে আসলাম। প্রথম প্রশ্ন দেখো 1 নম্বর, বাংলা সাহিত্য যুগ বিভাগ সম্পর্কে একটি গ্রহণযোগ্য মতামত উপস্থাপন করো। দেখেন যদি এরকম বলছে তোমরা 1 নম্বর প্রশ্ন দেখো এরকম তোমরা উপস্থাপন করো, যদি এটা না পারো তাহলে এখান থেকে লিখো টিকা লেখো ইউসুফ জুলেখা সবুজ পত্র দেখো। তারপর ওখানে অত অপশন দেওয়া হয়েছে, এরকম ইন্টারফেস থাকার পরে তোমাদেরকে বলা হয়েছে এখানে অপশন দিছে ঠিকা লেখো, তাহলে যেগুলো পারো আপনারা তোমরা লিখতে পারবা। তা 2 নম্বর দেখে ইন্টারফেস, বাংলা গদ্যের বিকাশ সাময়িক পত্রিকার ভূমিকা মূল্যায়ন করো, অথবা রবীন্দ্রনাথের প্রবন্ধ সাহিত্য সম্পর্কে নাতিন দীর্ঘ রচনা করো। দেখেন এখানে এই সমস্ত থেকে তোমাদেরকে উত্তর দিতে বলছে। তারপর দেখেন খ বিভাগ, দেখেন 3 নম্বর প্রশ্ন, ভাষা ব্যবহারের ক্ষেত্রে সাধারণত কোন রীতি কঠোর নীতি বা গোঁড়ামি থাকা উচিত নয়। আমাদের ভাষা সমস্যা প্রবন্ধের আলোকে প্রত্যেকটি যথার্থ মূল্যায়ন করো। দেখেন এটা যদি না পারো তাহলে এখানে অথবা দিয়েছে, এটা মানে অপশন দিয়েছে। তেল প্রবন্ধে হরপ্রসাদ শাস্ত্রী বাঙালি চরিত্রে যে নির্মল সত্য প্রকাশ করেছেন তার সক্রিয় বিশ্লেষণ করো। দেখেন এটা যদি পারো তাহলে এটা লিখবে, এটা যদি না পারো তাহলে দেখেন এখানে হচ্ছে 4 নম্বর প্রশ্ন, রবীন্দ্রনাথ ঠাকুরের সমাপ্তি গল্পে মানব জীবনের সঙ্গে বিশ্ব প্রকৃতির যে নিগড় সম্পর্ক প্রত্যক্ষ করা হয় যায় তা আলোচনা করো। তারপরে এখানে যদি না পারো অপশন দেখো, পাদটীকা গল্পে সৈয়দ মুজতবা আলী তৎকালীন সমাজ ব্যবস্থা যে চিত্র তুলে ধরেছেন তা বর্ণনা করো। দেখেন যদি এরকম যদি না পারো তারপরে তোমাদেরকে এখানে রয়েছে দেখেন। আচ্ছা এখন আমরা ঘ বিভাগের মধ্যে চলে যাব। দেখেন আমরা এখানে কি রয়েছে ঘ বিভাগ দেখি। এখানে ওমর ফারুক কবিতায় কাজী নজরুল ইসলামের যে মনোভাব প্রতিফলিত হয়েছে তা তোমার নিজের ভাষায় লিখো। যদি পারো তাহলে তোমরা লিখলে, না হলে তোমরা অথবা দিয়ে কবি জীবনানন্দ দাশের বলন্তা সেন কবিতা কাব্য সৌন্দর্য বিশ্লেষণ করো। যদি পারো আঁকে লিখলে। তারপর অথবা এখানে রয়েছে 6 নম্বর দেখেন, কবি শামসুর রহমান রচিত স্বাধীনতা তুমি কবিতার নামকরণ সূচিকা বিচার করো। অথবা এখানে আমার পূর্ব বাংলা কবিতা অনুসরণে বাংলা সৌন্দর্য যে নান্দাটি রূপচিত প্রকাশ ঘটেছে তা আলোচনা করো। আচ্ছা যদি পারো তোমরা লিখলা, কিন্তু অপশনের কথা বলা হয়েছে। এখান থেকে ঘ বিভাগ, এখানে যে কোনো 4টি প্রশ্ন তোমরা লিখতে হবে। দেখেন ব্যাকরণের সংজ্ঞা দাও, ব্যাকরণের আলোচ্য বিষয় কয়টি ও কী কী উদাহরণ সহ আলোচনা করো। ব্যাসবাক্য সমাসবাক্য নির্ণয় করো যে কোনো 5টি। দেখেন এখানে কয়েকটি দেওয়া হয়েছে, তোমরা এখানে যে কোনো 5টি ব্যাসবাক্য বা সমাসবাক্য তৈরি করো। প্রত্যয়ের নামসমূহ প্রকৃতি ও প্রত্যয় নির্ণয় করো যে কোনো 5টি। এখানে দেখো কয়েকটি রয়েছে, এখানে প্রত্যয় তোমরা নামও লিখবা। সন্ধি কাকে বলে, সন্ধির প্রকারভেদ উদাহরণ সহ আলোচনা করো। বাংলা একাডেমি প্রণীত বাংলা বানানের 5টি নিয়ম লেখো। ভাব সম্প্রসারণ, এগুলো থেকে যে কোনো 60টি থেকে তুমি 60টির ভিতর থেকে যে কোনো তোমরা 4টির উত্তর তোমাদেরকে লিখতে হবে। সর্বশেষ দেখো এখানে তোমার জেলায় জাতীয় শিক্ষা সফর সপ্তাহ 22 উদযাপন উপলক্ষে একটি প্রতিবেদন রচনা করো। তারপরে এখানে প্রতিষ্ঠানের প্রধানের কাছে মার্কশিট চেয়ে একটি আবেদন লিখো, যে কোনো একটা তোমরা লিখতে পারো। এখানে বলছে যে কোনো 4টি প্রশ্ন উত্তর তোমাদেরকে লিখতে হবে। তো তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আমরা পরবর্তী ভিডিও নিয়ে আবার হাজির হবো।